ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নির্ধারণ করে স্কুল, অর্থাৎ ছাত্রছাত্রীদের ভিত্তি তৈরি হয় স্কুলে। সেই স্কুলে মিড ডে মিল চলে, আর মিড ডে মিলের দুর্নীতি নিয়ে কিন্তু একাধিকবার প্রশ্ন উঠেছে, একাধিকবার অভিযোগও এসেছে। মিড ডে মিলে খারাপ চাল দেওয়া, মিড ডে মিলের খাবারের মান অত্যন্ত নিম্ন হওয়া এবং ছাত্রছাত্রীদের অসুস্থ হয়ে পড়ার ঘটনা, এটা প্রায়শই দেখা যায় এবং বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এই ধরনের অভিযোগ উঠে এসেছে। শুধু তাই নয়, রাজনীতির ক্ষেত্রেও মিড ডে মিলের একটি দুর্নীতির অভিযোগ বিরোধীদের পক্ষ থেকে উঠে আসে। কিন্তু এইবার এক অন্য ধরনের অভিযোগ এলো, প্রধান শিক্ষকের বিরুদ্ধে মিড ডে মিলের দুর্নীতির অভিযোগ, পার্শ্ব শিক্ষকের বিরুদ্ধে স্কুলে না এসে বছরের পর বছর মাইনে নেওয়ার অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে। বিদ্যালয়ে বেশি ছাত্রের উপস্থিতি দেখিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে স্কুলেরই প্রধান শিক্ষকের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনায় নড়ে চড়ে বসেছে জেলা স্কুল পরিদর্শক ও জেলা শাসকের দপ্তর। ঘটনাটি ঘটেছে অশোকনগর এজি কলোনির দেশবন্ধু প্রাথমিক জিএসএফসি স্কুলে। অভিযোগ, স্কুলে দু আড়াইশো ছাত্রের উপস্থিতি প্রতিনিয়ত থাকলেও খাতায় কলমে তা পাঁচশোর উপরে দেখানো হয়, আর তাদের নামে বরাদ্দ মিড ডে মিলের টাকা আত্মসাৎ করেন স্কুলেরই প্রধান শিক্ষক হিমাংশু বিশ্বাস। স্কুলের সহশিক্ষক এবং অভিভাবকদের মারফত সেই খবর পাওয়ার পর চলতি সপ্তাহে অন্তত তিনবার মিড ডে মিল সংক্রান্ত বিষয়ে খোঁজ খবর নিতে বিদ্যালয়ে আসেন স্কুল শিক্ষা দপ্তরের লোকজন। শুক্রবার সাতাশে সেপ্টেম্বর শিক্ষকদের নিয়ে বৈঠক করেছেন বাণীপুর চক্রের এসআই সহ তিন সদস্যের দল। আমরা শুনে নিই শিক্ষিকা সুমিতা ঘোষ কর্মকার এই বিষয়ে কি বলছেন।
প্রধান শিক্ষক তো আসছে না কিছুদিন ধরে, কারণ মিড ডে মিলের ব্যাপারে কী সব হচ্ছে সেই জন্য সব টিচার মানে সব আসছে উপর থেকে, তারা এসে ধরেছে যে মিড ডে মিলের ব্যাপার স্যাপারগুলো।
কারণ দুর্নীতি হয়েছে
হ্যাঁ, আমি অফিসিয়ালভাবে তারা তাই বলছে।
কি বলেছে তারা?
কালকেও ডিএম অফিস থেকে এসেছিলেন, এসআইও এসেছিলেন, তারাও বলেছেন যে এরকম দুর্নীতি হয়েছে।
আরও এক শিক্ষক রূপক দত্ত কি বলছেন শুনবো।
উনি দীর্ঘ কয়েকদিন ধরে আসছেন না।
কেন, কি কারণে জানিয়েছে কি?
না, আমরা ফোন করলে উনি ধরছেন না, তারপরে ফোন করলে উনি হয়তো অ- অসুবিধা বোধ করছেন, যার ফলে কল ব্লক করে দিচ্ছেন এইভাবে।
এলাকার লোকরা অভিযোগ করছেন উনি মিড ডে মিলের নাম করে দুর্নীতি করেছে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা।
হ্যাঁ, সেটা এখন অফিসিয়াল খাতাপত্র চেকিংয়ের পরে আমরা সেটা দেখছি, এই রকম একটা হিসাবের জায়গায় এসে পৌঁছেছে। কিন্তু ইতা- এ- এতদিন ধরে উনি যা করেছেন আমাদের কোনো আহ, জানাননি, সহযোগিতাও করেননি, কোনো সময় আমাদের সঙ্গে শেয়ার করেন না। জিজ্ঞাসা করলে উনি বলেন আপনারা আসবেন, স্কুলে এসে পড়াবেন, বাড়ি চলে যাবেন, আপনাদের হিসাব দিতে আমরা আমি বাধ্য নই।
কত টাকা দুর্নীতি করেছে হিসাবে দেখা গেছে?
না, সেটা আমরা আমাদের এখনো পরিষ্কার বলেননি, হিসাব চলছে কয়েকদিন ধরেই।
আচ্ছা, এরকম মিড ডে মিল চলার ক্ষেত্রে নিয়ম রয়েছে যে স্কুলের আহ, সহ শিক্ষকদের সঙ্গে এবং অভিভাবকদের সঙ্গে একটা কমিটি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সেই কমিটিটা ওনারই একজন
এই কমিটি কি রয়েছে?
এদিকে তাকিয়ে বলুন।
ওনারই একজন আছেন এখানকার লোকাল ছেলে, সে বলতে পারে,
মানে
এখানে
সুরজিৎ মণ্ডল নাম।
সেরকম।
এখানে মিড ডে মিল খায় কতজন ছাত্র আছে?
মিড ডে মিল
খায় রোজ স্কুলের ছাত্র কত আছে?
রোজ রোজ তো অফিসিয়ালি উনি পাঁচশো পঁয়ত্রিশ জন দেখাচ্ছেন, পাঁচশো পঁয়ত্রিশ খায় মোটামুটি ওই দুশো প্লাস মাইনাস।
আর এমনি কতজন খায় রোজ? আপনি তো শিক্ষক। দুশো জন খায়, পাঁচশো জন
হ্যাঁ,
আর টোটাল স্টুডেন্ট কতজন?
দেখানো
দুশো পাঁচশো পঁয়ত্রিশ জন স্টুডেন্ট। এমনি তিনশো সাড়ে তিনশো জন হয়ে যায় প্রেজেন্ট, কিন্তু কোনো কোনো সময় ওয়েদার বেসিসে কম বেশি আপ ডাউন করে।
আর খাওয়ার রিপোর্টটা কজন খাওয়ার দেখাচ্ছে রোজ?
না, সেটা তো উনি বলতে পারবেন।
আপনারা কি দেখেছেন?
আমরা মোটামুটি দুশো জন প্লাস মাইনাস আমরা দেখি খাওয়া।
সরকারি হিসাবে উনি কত দেখাচ্ছে?
সেটা তো আমরা জানি না কম্পিউটার কী করছেন। আর একটা হলো অ্যাপে উনি রিপোর্ট পাঠান পৌরসভায়, ইয়ে সেটা সেটা উনিই জানেন, মানে আমাদের জানতে দেয় না।
এসআই অফিস থেকে বা ডিএম অফিস থেকে এসছে কেউ?
হ্যাঁ, এসছেন দুদিন ধরে, দু চার দিন ধরেই ওনারা আসছেন।
তারা কি বললেন এসে?
উনি উনি বলছেন যে অনেক হেরাফেরি হচ্ছে, প্রায় পাঁচশো প্লাস উনি রিপোর্ট পাঠান, সেখানে দুশো জন দুশো প্লাস মাইনাসই খাবার খাচ্ছে হিসাবে দেখছে।
ওনারা
উনি এসে দেখছেন খাওয়ার টাইমে।
মানে রোজ খাচ্ছে পাঁচশো প্লাস দেখিয়েছে।
হ্যাঁ, কিন্তু এখানে হিসাবে খাচ্ছেন তো মাত্র ওই দুশো প্লাস মাইনাস।
মানে আড়াই তিন।
পাশাপাশি ওই একই বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষিকা নন্দিতাতে বিশ্বাসের নামেও চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসছে। আমরা শুনে নিই স্কুলেরই শিক্ষিকা তিনি কি বলছেন তার বিষয়ে।
আমি তো এমনি ডাক নাম চৈতি হিসেবে জানি, কী নাম বলো?
পাঁচশো শিক্ষিকার কি নাম?
চৈতি, চৈতির পার্শ্ব শিক্ষিকার নাম
মানে প্যারা টিচার
হ্যাঁ,
হ্যাঁ,
ওই তো
নন্দিতা, নন্দিতা বিশ্বাস না দে বিশ্বাস এরকম সামথিং।
উনি আসেন স্কুলে?
না না, স্কুল আসে না।
কখনো ক্লাস করতে দেখেছেন?
যদি ওই যে ইন্সপেকশানে আসে তখন আসতে দেখেছি, ওই কালকে যেমন এসেছিল, কিন্তু সেটা তো
মায়না নেন উনি?
খাতায় অ্যাটেন্ডেন্স খাতায় সই দেখেন ওনার?
নেয় অ্যাটেন্ডেন্স খাতা ওর বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে গেছে।
ও
আমি হেড স্যারকে দু তিনবার জিজ্ঞেস করেছিলাম যে খাতা এরকম ওর অ্যাটেন্ডেন্স দিয়ে, তখন বলছে ওদের একটা কি নাকি আলাদা রুলস আছে।
শ্রাবণী দাস নামে এক অভিভাবকের বক্তব্য আমরা শুনব।
না, ওনাকে কখনো দেখিনি এখন অব্দি স্কুলে। আমার মেয়ে পিপি থেকে পড়েছে, পিপি ওয়ান টু পড়ছে, এখন অব্দি ওনাকে দেখিনি। ওনাকে ঠিক মতন আমি চিনিও না।
কোনোদিন দেখেন?
না না, দেখিনি, কোনোদিন দেখিনি।
এমনি স্কুলের শিক্ষিকা উনি?
মোটা শুনেছি উনি শিক্ষিকা, কিন্তু আমরা দেখিনি এখন অব্দি, আর ওনাকে সেভাবে চিনি না।
আরও এক অভিভাবক জ্যোৎস্না দত্তের বক্তব্য আমরা শুনে নিই।
আচ্ছা
অকেশনে তারা আনন্দ ফুর্তি করে, অনুষ্ঠান করে, ঠিক আছে। আর ওই যে নন্দিতা দে বিশ্বাস, যে ওনাকে আমি কোনোদিন স্কুলে দেখিনি, প্রেজেন্ট হতে তো দেখিনি, ঠিক আছে।
আচ্ছা, আপনি প্রতিদিন আসেন বাচ্চাকে নিয়ে?
হ্যাঁ, আমি প্রতিদিন বাচ্চাকে নিয়ে আসি। আমি আমার ফার্স্ট বেঞ্চ মেয়ে বসবে, ফার্স্ট বেঞ্চ আমি দশটার আগে আসি, সাড়ে দশটায় ঘন্টা পড়লে বেরিয়ে যাই, ঠিক আছে।
আচ্ছা।
অন্যদিকে অভিযুক্ত পার্শ্ব শিক্ষিকা নন্দিতা দেব বিশ্বাসের কি বক্তব্য শুনানি।
বারে বারে এরা অপমান করছে, কেন জানি না। আমাকে স্কুলে ঢুকতে দিতে এরা চাইছে না, আমি স্কুলে গেলে এরা আমাকে ক্লাস করতে দিতে চাইছে না। কারণ এরা, আমি যেহেতু এদের বলেছিলাম স্কুলে বাচ্চাদের টাকা দিয়ে মিড ডে মিলটা বাড়িয়ে এরা খাচ্ছে, আমি খাওয়াটার বিরোধিতা করি, চরম বিরোধিতা করি। এতে যদি আমার চাক একদম এতে যদি আমার চাকরিরও কোনো অসুবিধা হয়, আমার নিজেরও কোনো প্রবলেম হয়, তাও আমি এর প্রতিবাদ করব যে এই পঞ্চাশ হাজার চল্লিশ হাজার টাকা মাইনা পাওয়া টিচাররা কেন বাচ্চাদের মিড ডে মিল খাচ্ছে। তার আমি প্রমাণ দেখিয়ে দেবো। আমাকে এরা আমার জন্য কি প্রমাণ দেখিয়েছে আমি জানি না, কি মিথ্যে দেখিয়েছে, কারণ আমি স্কুলে ছিলাম না তাই এরা দেখিয়েছে। আর আমি এদের প্রমাণটা দেখিয়ে দেবো যে এরা স্কুলে এসে কিভাবে খাচ্ছে। এবং আমি এদের বিরুদ্ধে, এটা হচ্ছে আমার স্কুলের একটা গ্রুপ, আপনি ক্লোজ করে দেখান, দেশবন্ধু প্রাথমিক জিএসএফপি স্কুলের গ্রুপ, যেই গ্রুপে আমি এটা এসআইএসকে নির্দেশ করে লিখেছি, এরা আমাকে বারবার ইনসাল্ট করছে, অপমান করছে, যাতে আমি স্কুলে না যাই, এরা তার ব্যবস্থা করছে।
এ বিষয়ে আমাদের প্রতিনিধি দীপক দেবনাথের একটি প্রতিবেদন আমরা দেখব।
দেখো, একই স্কুলের দুই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, তিনি মিড ডে মিলের টাকা নয়ছয় করেছেন এবং অন্য আরেকজন পার্শ্ব শিক্ষক তিনি দীর্ঘদিন স্কুলে না এসে, ক্লাসে না এসে তিনি তার বেতন তুলছেন। এরকম একটি অভিযোগ উঠেছে অশোকনগরের দেশবন্ধু প্রাথমিক বিদ্যালয়। স্কুলের যে প্রধান শিক্ষক তার বিরুদ্ধে যেটি মূল অভিযোগ সেটি হচ্ছে যে স্কুলের যেই মিড ডে মিলের যে বাচ্চারা তারা প্রায় দুশো থেকে আড়াইশো জন তারা খেতে আসেন, কিন্তু সেই সংখ্যাটা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো জন দেখানো হয় এবং সেই পাঁচশো জনের টাকা তিনি কিন্তু নয়ছয় করে নিচ্ছেন। এরকম করে প্রায় পঁচিশ থেকে ত্রিশ লাখ টাকা তিনি আত্মসাৎ করেছেন বলে অভিযোগ এই স্কুলের প্রধান শিক্ষকের।
দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।